শুভেন্দুদা,
এই মুহূর্তে সব থেকে বড় খবর, রামেশ্বরম বিস্ফোরণ কাণ্ড, দুজন মাস্টার মাইন্ড, তারা এই পশ্চিমবঙ্গে শেল্টার নিয়ে লুকিয়েছিল, তাদেরকে এনআইএ অ্যারেস্ট করেছে কাঁথি থেকে, কাঁথি থেকে অ্যারেস্ট করেছে।
এবং অমিত মালব্য টুইট করেছেন, মুখ্যমন্ত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে জঙ্গিদের একটা নিরাপদ
আরে ওটা সেকেন্ড পার্ট ছাড়ুন, আপনি যে ঘটনাটা বলছেন বলুন। আমি এটা জেনেছি, কাঁথি আমার হোম টাউন জানেন, তো আমি এটা জেনেছি অনেক আগেই সকালে। তা বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল, এটা বারে বারে প্রমাণ হচ্ছে। এর আগে যদি রিকল করেন, সিপিএম এর সময় পাঞ্জাবের এখানে যারা বিচ্ছিন্নতাবাদী লোকেরা যুক্ত ছিলেন, তাদের পাঞ্জাব পুলিশ চপারে করে এসে এখানে এনকাউন্টার করেছে। পরবর্তীকালে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের দুজন ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত খুনি, একজন হাবড়াতে হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে দীর্ঘদিন ছিলেন, পরে তাকে এনআইএর সাহায্যে গ্রেপ্তার করা হয়। পরবর্তীকালে পার্ক সার্কাস থেকে মাজেদকে গ্রেপ্তার করে ফাঁসি কার্যকর করে বাংলাদেশ সরকার। পার্ক সার্কাস মানে কলকাতার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে, তিনি মাজেদ মাস্টার হিসেবে পরিচয় দিয়ে থাকেন। তাই এটা স্বাভাবিক যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, মমতা ব্যানার্জি করছে। মমতা ব্যানার্জি নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি। আপনার দিল্লিতে জাহাঙ্গীরপুরীতে যে হনুমান জয়ন্তীর দিন ঘটনা ঘটেছিল, তার মূল অভিযুক্ত ফিরোজ, যে আমাকে 2রা মে হলদিয়া এসডি অফিসে আমি যখন সার্টিফিকেট নিতে গেছিলাম, পাথর ছোড়ায় অভিযুক্ত। এনআইএতে এখনো দিল্লির জেলে আছে, তার বাড়ি তমলুকের একটি গ্রামে। আপনি লালটু শেখ এবং আব্দুল মান্নান, যারা ফেক I card তৈরি করতো, তারা গ্রেপ্তার হয় সোনারপুর থেকে গত বছর। গত বছরের ঠিক একইভাবে ইন্দোরে যে সেক্স র্যাকেট পাওয়া যায়, তাদের সঙ্গে বাংলাদেশের যোগ প্রমাণিত হয়। এইখানে মানে রাষ্ট্র বিরোধী একটি রাজ্য সরকার থাকার জন্য তাদের পুলিশকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করে পুলিশের যে নিজস্ব ফাংশনিং আছে সেটা করতে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা হয়েছে। এই কারণে মমতা ব্যানার্জি 72টা জায়গায় বিএসএফকে জমি দেয়নি, যাতে কাঁটাতারের বেড়া না লাগানো না যায়।
গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
उसको तुरंत गिरफ्तार करना चाहिए और उसको हिरासत में डाल देना चाहिए।
till the completion of the election.
মাত্র 8 দিনের মাথায়, মাত্র 8 দিনের মাথায় রাজ্যে প্রথম দফার লোকসভা নির্বাচন, এরকম একটা স্পর্শকাতর সময় ঠিক এইভাবে পশ্চিমবঙ্গের বুকে লুকিয়ে থাকা দুজন মোস্ট ওয়ান্টেড জঙ্গি গ্রেপ্তার হলো। রাজ্যে সার্বিকভাবে নির্বাচন এবং তার নিরাপত্তা নিয়ে আপনারা কি আশঙ্কিত?
আশঙ্কিত কিছু নেই, এ তো প্র্যাকটিস, সবাই জানে। হামিদুর রহমানের বক্তব্য কি? 26 তারিখের পরে আমাদের সেন্ট্রাল বাহিনী থাকবে, তার মানে ওদের সেন্ট্রাল বাহিনী কে? শাহজাহান শেখ। ওদের সেন্ট্রাল বাহিনী কে? হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান। ওদের সেন্ট্রাল বাহিনী কে? মিনাখার আয়ুব গাজী। ওদের সেন্ট্রাল বাহিনী কে? বাসন্তীর রাজা গাজী। ওদের সেন্ট্রাল বাহিনী কে? ফলতার জাহাঙ্গীর। ওদের সেন্ট্রাল বাহিনী কে? ক্যানিংয়ের শওকত মোল্লা।
কালকে জিটিএ
শুভেন্দুজি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।